স্পেশাল গাড়ি নিয়ে আসছি, একটি ডব্লিউ এক্স বি নোয়া নিয়ে আসছি। আপনার নোয়ার ভিতরে তিনটা গ্রেড হয়, একটি হচ্ছে এক্স নোয়া, একটি হচ্ছে এক্স স্মার্ট, আর এটা হচ্ছে নোয়া ডব্লিউ এক্স বি। ডব্লিউ এক্স বিটা সবচেয়ে হাই গ্রেডের। এটা আপনার চার চাকা ডিস্ক ব্রেক হবে, চতুর সাইডে বডি কিট হবে। আর সামনের গ্রিলটা দেখেন খুবই চমৎকার অবস্থায় আছে। আর এই গাড়িটার সামনে আপনার ফ্রন্ট ক্যামেরা আছে, তারপর আপনার সামনে ডাবল প্রজেকশন হেডলাইট, ডিআরএল, আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম পাবেন এবং গ্লাস হিটার আছে। আর এই গাড়িটি যা দেখতেছেন ভাই, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, বাংলাদেশে কোথাও এখনও রং বা কালার টাচ আপ কোনো কিচ্ছু করানো হয়নি। দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। আর ডব্লিউ এক্স বি নোয়ার চাকার রিংগুলো কিন্তু অসাধারণ চমৎকার থাকে ভাইয়া। আর পুরো গাড়িতে বডি কিট পাবেন।
বডি কিট সহকারে,
দেখেন ভাইয়া, মানে ভিতরটা আরও অসাধারণ চমৎকার কন্ডিশন আছে। দেখেন ভাইয়া, হুম হ্যাঁ, সিলিং মনিটরটা অ্যাক্টিভ, গাড়ির সাথে অরিজিনালটাই জাপান থেকে যেটা আসছে।
একদম অসাধারণ। সিলিং মনিটরটা অ্যাক্টিভ, ডোর পাওয়ার সহকারে।
হ্যাঁ, আর এই গাড়িগুলো ভাইয়া এই ক্যাপ্টেন সিট হওয়াতে বৈশা যাতায়াত করাটা খুবই কমফোর্টেবল।
জি
আপনি দূরে কোথাও তিনশো চারশো কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না জানি জার্নি করতেছেন, মানে খুবই রিল্যাক্স।
জি
আর আপনার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস বলেন, লাইট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সি হিস্ট্রি বা খোলা কাটা নাই।
জি জি
দেখেন ভাইয়া প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। দেখেন আপনারা যখন লোকজন কম দেখা যাচ্ছে মালামাল ক্যারি করবেন, তখন আপনি এই সিটগুলো সুন্দর মতো উঠায় রাখতে পারবেন। দেখেন সুন্দর একটি মিনি পিক আপের মতো জায়গা হয়েছে।
জি
দেখেন এখন বর্তমানে আপনার এলিয়ন, প্রিমিও এইগুলোর থেকে আপনার এই গাড়িগুলো খুব চাহিদাফুল গাড়ি। যেহেতু হাইব্রিড গাড়ি, আপনার মাইলেজটাও ভালো পাওয়া যায়। আপনার এক লিটার তেলে ঢাকা সিটির ভিতরে প্রায় বারো তেরো চোদ্দোর মতো মাইলেজ পাবেন। দেখেন মাইলেজটা দেখেন ভাইয়া, মাত্র চল্লিশ হাজার মাইলেজ, অরিজিনাল জাপানি বিল্ডিং সেটটা পেয়ে যাবেন গাড়ির সাথে।
চল্লিশ হাজার
আর সিটগুলো লেদার, হ্যাঁ
পঁচিশ স্টার এবং টু ডোরই পাওয়ার পাবেন।
হ্যাঁ টু ডোর পাওয়ার ভাইয়া।
উনিশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট চমৎকার অবস্থায় আছে। যারা একটি রিকন্ডিশন গাড়ি নেবেন বা যারা খুঁজতেছেন সুন্দর একটি ভালো একটি গাড়ি, তাদেরকে বলবো এসবি গাড়ি হলে একবারও ভিজিট করে যাবেন। যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে, মানে একটা রিকন্ডিশন গেট আপে এবং রিকন্ডিশন কন্ডিশন অবস্থা আছে গাড়িটি। Hybrid battery, brake booster eighty five percent okay আছে। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। ওকে হলে তারপরে আপনার অ্যাডভান্স টোকেন মানে যেটাই করেন ইনশাল্লাহ। আর এটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন বাইশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন আমাদের শোরুমে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।